আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে রয়েছে চিকেন বানটা আমি যেভাবে তৈরি করি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটা। আজকে চিকেন বানটা আমি তৈরি করেছি ওভেনে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করব সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চিকেন বানের জন্য এখানে প্রথমেই তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ এবং তিন থেকে চার চা চামচ চিনি আর পরিমাণ মতো ইস্ট। ইস্টটা এখানে আমি দুই চা চামচ ব্যবহার করেছি। চিনিটা আপনারা আপনার ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার যতটুকু পানি প্রয়োজন ডোটা তৈরি করার জন্য ঠিক ততটুকু প্রয়োজন আমি একটু দুধ ব্যবহার করব। আমি এখানে দুধ ব্যবহার করেছি লিকুইড দুধ, সেটা হাফ গ্লাসের মতো। হাফ গ্লাস দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু খাবার তেল, রান্নার তেল দিয়েও ডোটাকে রেডি করে নিচ্ছি। বান তৈরির গোলাটার ভিতরে দুধটা দেওয়ার আগে আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা দিয়ে খামিরটাকে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। খুবই সফট একটা তো গোলা তৈরি করে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডিমটাকে একদম সম্পূর্ণ ময়দাটার সাথে মাখিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো পানি বা দুধ ব্যবহার করে আপনারা গোলাটা তৈরি করে নেবেন। অবশ্যই প্রত্যেকে এইসব গোলা তৈরি করার সময় বুঝতেই পারবেন যে গোলাটা কেমন হবে। যেহেতু আমি এখানে একটা বান বানাবো, বানটা অবশ্যই একটু পাতলা গোলা হওয়া যাবে না, একটু শক্ত শক্ত ডো তৈরি করব। পিৎজা ডোটা আমরা ঠিক যেভাবে তৈরি করি ওইভাবেই তৈরি করে নিব। এভাবে ভালোভাবে মাখিয়ে নিয়ে হালকা একটু উপরে তেল মেখে দিয়ে রেখে দেব দুই ঘন্টার জন্য। ডোটাকে আমি দুই ঘন্টার জন্য রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও বেশি বেশ খানিকক্ষণের জন্য রেখে দিতে পারেন। চাইলেই তিন থেকে চার ঘন্টা বা সকালে খামিরটা তৈরি করে রেখে বিকেলবেলাও এই ডোটা তৈরি ডোটা তৈরি করে সকালবেলা ডোটা তৈরি করে রেখে বিকেলে বানটা বানালেও অনেক বেশি সফট এবং খুব ভালো হবে। বান বানানোর ডোটাকে আমি এখানে ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি যেহেতু চিকেন বান তৈরি করব তাই চিকেনটা রেডি করতে চলে এসেছি। প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার চপ করে কেটে রাখা আমার চিকেনগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেনটাকে বেটেও পুরটা ব্যবহার করতে পারেন। আমি এখানে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভাজার পরে এখানে দিয়ে দিব আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। আর এখানে আমি আরও একটা ম্যাগি মশলা ব্যবহার করেছি একটু ফ্লেভারটা চেঞ্জ হওয়ার জন্য। এবার একটু হালকা পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এবং হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিকেনের পুরটা তৈরি করে নিব।
আমি এই পর্যায়ে চিকেনের ভেতরে দিয়ে রেখেছি দিয়ে দিয়েছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল যাতে পুরটা খুবই মাখো মাখো হয়ে থাকে বানের ভেতরে। যেহেতু বানটাকে এরপরে এটাকে বানের ভেতরে দিয়ে আটকে দিতে হবে, তাই যাতে নড়াচড়া না করে তাই একটু ঘন করার জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ, কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করিনি। দুই ঘন্টা হয়ে যাওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আম ডোটা কি পরিমাণ ফুলে উঠেছে। এবার আমি ভেতর থেকে হাওয়াটা বের করে আরও বেশ খানিকক্ষণ ডোটাকে মালিশ করে নিব। এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে গুলিয়ে নিয়েছি। এবার ডোটাকে আমি আরও ভালো করে মালিশ করে নিয়ে ওভেনের যে ট্রেটা থাকে সেই ট্রেটাতে বেশ খানিকটা হালকা একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দিয়ে সে ডোটাকে একটু চার যে কয়টা পাউরুটি আপনি বানাতে চান বা যে কয়টা বান বানাতে চান পরিমাণ বুঝে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী ভাগ করে নিতে পারেন। বানটা বসানোর আগে আমি এখানে চপিং বোর্ডের উপরে বানগুলোকে হালকা একটু ময়দার গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি বা মালিশ করে নিচ্ছি। এবার একটা একটা করে ডো তৈরি করে নিচ্ছি আর ডোটাকে খুব ভালোভাবে চেপে চেপে আরও কিছুক্ষণ মালিশ করে নিচ্ছি। তিন কাপ ময়দা থেকে আমি এখানে ছয়টা বান তৈরি করবো। আপনারা চাইলে সাতটা বানও তৈরি করতে পারেন। বান বানের ডোটাকে খুব ভালোভাবে আমি মালিশ করে নিয়ে এবার দেখতেই পাচ্ছেন একদম ছড়ানো একটা হাত দিয়ে চেপে চেপে গোল আকার শেপ দিয়েছি, যাতে একটু বড় আকার ধারণ করে মাঝখানে দিয়ে দিয়েছি চিকেনের পুর। চিকেনের পুরটা দিয়ে আমি হাতে করেই খুব ভালোভাবে আটকে দিয়ে সিলগালা করে দিয়ে বানটাকে খুব সুন্দর একটা আকার ধারণ করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে তৈরি করছি। চিকেনের পুরটা ঢুকিয়ে দিয়ে খুব ভালোভাবে মুখটা আটকে দিতে হবে এবং খুবই সুন্দরভাবে আলতো হাতে এটাকে এমনভাবে আটকাতে হবে যাতে চিকেনের পুর কোনোভাবে দেখা না যায় এবং খুবই সফট করে এটাকে আলতো করে চারপাশটা গোল আকার ধারণ করে ওভেনের ট্রেতে আমি রেখে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানকে তৈরি করে দেখাচ্ছি কীভাবে আমি পুরটা দিয়ে সিলগালা করে দিচ্ছি। আমি সবগুলো বান এখানে তৈরি করে ট্রেতে বসিয়ে এবার ডিম ব্রাশ করে দিচ্ছি।
তেল ব্রাশ খুঁজে না পেয়ে ডিমগুলোকে আমি হাত দিয়ে উপরে বানের উপরে লাগিয়ে দিচ্ছি। বানের উপরে ডিমটা দেওয়ার একটাই কারণ হচ্ছে উপরের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এই পর্যায়ে ডিমটা লাগিয়ে দিয়ে আপনারা যার কাছে থাকবে সাদা তিল বা কালো তিলটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে কোনো তিল ছিল না বলে আমি ব্যবহার করতে পারিনি। সবগুলো বান ওভেনের ট্রেতে বসিয়ে দেবে। এবার ওভেনে দিয়ে দেব বানগুলো। প্রথমে ওভেনের টেম্পারেচারটা আমি দুশো ডিগ্রিতে দিয়েছি, দুশো সরি দুশো তিরিশ ডিগ্রিতে দিয়ে সিলেক্টর অপশনটা আপ অ্যান্ড ডাউনে সেট করেছি, যাতে উপর এবং নিচ থেকে খুব ভালোভাবে হিটটা চলে আসে এবং দ্রুত। আর টাইমার সেট করেছিলাম পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটই খুব দ্রুত আমার বানটা রেডি হয়ে গিয়েছে। আপনারা যদি সিলেক্টর অপশন এক পাশ দিয়ে থাকেন, যদি নিচ থেকে বা উপর থেকে তাপটা আসে তাহলে অবশ্যই টাইমার আরও বেশি দিতে হবে। এরপরে রেডি হয়ে গেল পঁচিশ মিনিট আমার তুল তুলে একটা সফট সফট বান। আপনারা দেখেই বুঝতে পারছেন বানটা কি সুন্দর হয়েছে এবং কি দারুণ হয়েছে। এবার আপনাদেরকে ভেতরটা একটু খুলে দেখাই। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। খুব কম সময়ে এবং খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তৈরি করেছি আজকের এই বানটা। অবশ্যই আশা করি সবাই বাসায় একবার এই বানটা রেডি করবেন। যাদের ওভেন নেই তারা ঠিক একইভাবে ফ্রাই প্যানে করেও চুলায় তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই সঙ্গে থাকবেন। যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন। যারা আমার ইউটিউব যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস দেবেন।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।